কথা প্রসঙ্গে গোলাপ মা বলেছিলেন, একদিন দেখি কি খাবার সময় ঠাকুর যখনই মুখে গ্রাস দিচ্ছেন, অমনি ঠাকুরের ভিতর থেকে একটা যেন সাপের মতো উহা ছোবল মেরে মেরে নিয়ে খেয়ে ফেলছে। আমি তো দেখে হেসেই আকুল। ঠাকুরও জিজ্ঞাসা করছেন, কি গো বলো দেখি, আমি খাচ্ছি না কে খাচ্ছে? আমি এতক্ষণ যা দেখছিলুম তাই বললুম, আপনার ভিতর থেকে একটা সাপে ছোবল মেরে নিচ্ছে। ঠাকুর তাই শুনে মহা খুশি হয়ে বললেন, ঠিক বলেছ, ঠিক বলেছ, তুমি বলে দেখতে পেয়েছ, বুঝতে পেরেছ। এই বলে আমাকে কত যে কি প্রশংসা করতে লাগলেন। সর্পাকারা কুণ্ডলিনীর আহুতি গ্রহণ বলে না, এ তাই দেখেছিলুম।